মন্দারপো,
উৎপাতি করবি বইরা দিমু।
দাঁড়া, কই যাস?
তোর বসের লগে দেখা করবার যাইতেছি।
হ্যালো,
হ্যালো বস,
একজন পার্টি আইছে।
এইখানে আসার কারণ কি জানতে পারি?
মাল লাগবো।
মেশিন নাকি বোম?
মেশিন। এটা 50 লাখ ক্যাশ দিয়া গেছি, আর বাকি টাকা পাইবি মাল দেওয়ার পরে।
মন্দারপো, 1 লক্ষ টাকার মাল 50,000 টাকা ক্যাশ দিয়ে গেছোস, ওই মাল পাওয়ার সাথে সাথে ওই ক্যাশে দিয়ে দিবে আমার লোকজনের হাতে টাকা, নইলে ওই মেশিন দিয়েই তোরে বইরা দিব। ঠিকঠাক মতো পাওয়া যাবে।
ঠিক আছে।
কিন্তু বট
হ্যাঁ, মাল দিন, টাকা দেন।
মাল আছে, এটা চলবো।
বাকিতে আমি কিন্তু মাল বেশি না।
বেশি উৎপাতি করবি বইরা দিমু।
কি আপনি আমার পিছনে নিচ্ছেন কেন?
আমি আপনাকে অনেকদিন ধরে ভালোবাসি, বলতে পারতাছি না, তাই।
পুরা দুনিয়া।
I see faces everywhere.